আমরা প্রত্যেকেই সারা সপ্তাহ জুড়ে সপ্তাহের এই একটা বা দুইটা দিন ছুটির জন্য ওয়েট করে থাকি, কিন্তু কোনো না কোনোভাবে দেখা যায় যে এই দিনটাতে আরও বেশি কাজ পড়ে যায়, কারণ সপ্তাহের বাকি দিনগুলোতে যে কাজগুলো করা হয় না সেই কাজগুলো জমে যায়, আর এই কাজগুলো করে নেওয়ার জন্যই যেন ছুটির দিন। তো আজকে আমি আমার ভিডিওতে একটা হলিডে শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Protiva's Lifebook. সকালে ঘুম থেকে উঠে নাস্তা শেষ করে টুকটাক কিছু কাজ করে আম্মুকে হেল্প করলাম। এদিকে আব্বু বাজার নিয়ে আসে আর আম্মু সেগুলোকে গুছিয়ে রাখছিল। আব্বু আম্মু শাক খেতে অনেক বেশি পছন্দ করে, যার কারণে কয়েক ধরনের শাক নিয়ে আসা হয়েছিল। আব্বুর জন্য আব্বু এই মাছটা এনেছিল, আর আমাদের জন্য ছোট বড় দুই ধরনের চিংড়ি ছিল। এই সবগুলো আব্বু আম্মু দুজনে মিলে কেটে পরিষ্কার করে ফ্রিজ করে রেখেছিল। আমি ফলগুলো বেছে রাখছিলাম। কলা দিয়ে আম্মু ওই দিন ট্র্যাডিশনাল ওয়েতে একটা পিঠা তৈরি করেছিল, সেই ভিডিওটাও আমি শেয়ার করে দিব। আর এখানে বরাবরের মতো আমার উপর দায়িত্ব ছিল সবকিছু মিলিয়ে দেখার ঠিকঠাক আছে কিনা, তারপরে সবকিছু সুন্দরভাবে গুছিয়ে রাখি। যেহেতু আম্মু ওই দিন সব কাজ শেষে মলিদা আর পিঠা তৈরির জন্য সবকিছু রেডি করছিল, তাই আমরা বাইরে থেকেই খাবার অর্ডার করে নিই। সবাই খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখানে আমার ভাই টিভি দেখতে দেখতেই ঘুমিয়ে গিয়েছিল। আমরা আমাদের বাসার কাজ মোটামুটি সব শেষ করে নিলাম। আমরা একটু বাইরে বেরিয়েছিলাম হাঁটার জন্য, টুকটাক কিছু কাজও ছিল, সেই সাথে একবারই শেষ করে আসব। খুবই নিরিবিলি, শান্ত আর খোলামেলা একটা জায়গা। এখানে হাঁটতে হাঁটতে একটা খোলা জায়গায় দেখলাম বাচ্চারা খেলছিল। এখন তো বলতে গেলে বাচ্চাদের শৈশব হারিয়ে গিয়েছে। খুবই কম বাচ্চা খুঁজে পাওয়া যাবে যারা মোবাইল গেমসের থেকে বাইরে খেলতে বেশি পছন্দ করে। এটা দেখে আমার ভাইও তাদের সাথে জয়েন করে। এখানে ওরা ক্রিকেট খেলছিল, আর একটু সামনেই ওখানে ফুটবল খেলা হচ্ছিল। এখানে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা আড়ংয়ে চলে যাই। আমার কিছু স্কার্ফ দরকার ছিল, সাথে একটা গিফটও নেওয়ার ছিল। আমি যেই কালারের এবং যেই টাইপের স্কার্ফগুলো খুঁজছিলাম সেগুলো অনলাইনে অ্যাভেলেবেল থাকলেও এখানে অ্যাভেলেবেল ছিল না, যার কারণে নেওয়া হয়নি। তো গিফটটা নিয়েই বাসায় চলে যাচ্ছিলাম। আসার সময় ব্রাউনি আর পেস্ট্রি নিয়ে এসেছিলাম, সবাই মিলে খেলাম। আর বাসায় আসার পর থেকেই দেখলাম যে হালকা ঝিরঝিরি বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি দেখেই তো শুরু হয়ে গেল। বাসার সবার খিচুড়ির খুব বেশি ক্রেভিংস হচ্ছিল, যার কারণে আম্মু রাতে রান্না করেছিল খিচুড়ি আর গরু মাংস ভুনা। আর এই তো সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে অনেক রাতে আইসক্রিমের ক্রেভিংস দিয়ে আমাদের হলিডেটা শেষ হলো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করে দিবেন। আমার আজকের ভিডিও আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।